এখানে দেখতে পাচ্ছেন খড় ঘাস বিচুল কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকছি। আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের খড় ঘাস বিচুল কাটা মেশিন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটি আমাদের প্রতিষ্ঠান, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। আপনার চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শনা থেকে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। আমরা এটি আমাদের হেড অফিস দর্শনা চুয়াডাঙ্গার। আমরা এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের খড় ঘাস বিচুল কাটা মেশিন, টাটা এবং পাঞ্জাব সুপারের এই খড় ঘাস বিচুল কাটা মেশিনগুলো সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, শহর থেকে বন্দরে এই মেশিনগুলো আমরা পৌঁছে থাকছি জেলা, উপজেলা এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন খড় ঘাস বিচুল কাটা মেশিন। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। আপনারা তাই আর দেরি না করে অতি সহজে এবং দ্রুত পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা চুয়াডাঙ্গা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সরাসরি Indian Punjab super, made in India, ball steel, একদম হাই কোয়ালিটির একটি মেশিন, আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি অ্যাঙ্গেলের। আমাদের কাছে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিনগুলো পেয়ে যাবেন অনায়াসে। সুপ্রিয় দর্শক, একটু প্রিমিয়াম কোয়ালিটির মেশিন দেখতে ঠিক এমনই হয়। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, তা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের কৃষি বাজার টিভি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।